শুধুমাত্র আকিদাগত পার্থক্যের কারণে একজন মুসলমান অপর মুসলমান ভাইকে গালিগালাজ অথবা আহত করার হুমকি দিতে পারে কিনা খুবই জঘন্য কথা লম্বা জুব্বা পরে মুখে দাঁড়িয়ে নিয়ে নামাজ কালাম পড়ে আমরা এক আকিদার মানুষ আর এক আকিদার মানুষকে এক দল মুসলমান অন্য দল মুসলমানকে গালিগালাজ বা বাজে কথা বললে সেটা অবশ্যই ইসলামের লঙ্ঘন এরকম কাজ যারা করেন তারা মনে করেন তারা ইসলামের খেদমত করতেছেন তারা মূলত নফসের পূজা করতেছেন তারা ইসলামের কোনো খেদমত করছেন না যার যার নিজের চিন্তা দর্শনের পক্ষে তিনি কথা বলবেন সেটা প্রমাণের চেষ্টা করবেন সেটার দিকে আহ্বান করবেন স্বাভাবিক কিন্তু বিপরীত মতের লোকদের গালিগালাজ করা এটা কাজ সেবা মুসলমানকে গালি দেওয়া এটা ফাঁসে কি কাজ গুনাহের কাজ কবিরা গুনা এটা কোনো মুসলমান করতে পারে না আমরা আজকাল অনেককে দেখা যায় অনলাইনে একদল আরেক দলের বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা বাজে মন্তব্য করা ধারণামূলক মন্তব্য করা এগুলো আমরা অনেকেই অহরহ করছে এবং ওগুলাকে দোষে কিছু মনে করছি না আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন